Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো এই গরমে? প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তো ভীষণ বাজে একটা গরম পড়েছে আর আমাদের অবস্থাও বেহাল হয়ে যাচ্ছে, তোমাদেরও অবস্থা আশা করছি এরকমই হচ্ছে। আর এখন আমি ছাদে এসেছি, আর এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, বেশ কিছুদিন আগে, প্রায় বলতে পারো এক মাস। তো যেহেতু আমি ভিডিও শ্যুটটা করেছিলাম, তো তাই ভাবলাম যে ভিডিওটা নষ্ট করবো না, কারণ একটা ভিডিও মানে মানে শ্যুট করতে গেলে না অনেকটা পরিশ্রম আমাদেরকে করতে হয়। যারা এরকম ডেলি ব্লগ, ডেলি ব্লগ কেন, যে কোনো ভিডিও যারাই করে অনেকটা পরিশ্রমের সাথেই তারা করে কিন্তু। তো ভাবলাম ভিডিওটা নষ্ট করব না, ডিলিট করব না, তো তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি শেয়ার করার জন্যই ভিডিও শ্যুটটা করেছিলাম, তো ভাবলাম শেয়ার করে দেওয়া যাক। বেশি দিন হয়েছে তো তাতে কী হয়েছে, আর তোমরা তো ভিডিও কম বেশি সবাই আমার মানে পছন্দ করো। তো যাই হোক, ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, ভালোভাবে ফুল ওয়াচ করো ভিডিওটা। আর এখন আমি ছাদে এসেছি মাম্মামকে নিয়ে। আর এই ভিডিও শ্যুটটা কবে করেছিলাম আমি তোমাদেরকে একটু বলে দিই। আমার শাশুড়ি মা যখন আর কি পুরীতে গিয়েছিল তখনকার ভিডিও শ্যুট, প্রায় মাসখানেক হয়ে গিয়েছে, তো সেই জন্য একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছিলো। তো যাই হোক, এই দেখো মাম্মাম নেমে যাচ্ছে, ও আর কোলে থাকতে চাইছে না, একটু ঘোরাঘুরি করবে। আর তখন আমরা হচ্ছে গিয়ে সব মানে যা আর কি মিলে একটা পিকনিক করেছিলাম। তো পিকনিকটা করার কথা ছিল অনেকটাই আগে, তো যাই হোক পিকনিকটা অনেকটা দেরি হয়ে গিয়েছিল করতে। আর পিকনিকটা এমনই একটা দিনে করেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের দিনই। তো সন্ধ্যাবেলায় আর কি পিকনিক করেছিলাম। তোমাদের দাদাভাই জানতো না, ওকে আর কি সারপ্রাইজ দেবো। আর আজকে বাজারে ফুলের দাম এতটাই যে আমি বাজারে আর ফুল কিনলাম না, ডাইরেক্ট আমাদের গাছ থেকেই আর কি তুলে নিলাম। ছাদে যে ফুল গাছগুলো তোমাদের দাদাভাই লাগিয়েছিল তখন। আর এই যে দেখো ফুলটা দেখো কত সুন্দর। আর আমার মাম্মাম দেখো ও একটা বেলুন নিয়ে বেলুন ফোলাচ্ছে। আজকে আমার অনেক কাজ রয়েছে, নিচে গিয়ে আর কি ঘরদোর মানে ভালো করে একটু ডেকোরেশন করতে হবে। তো টুকটাক মানে ঘরোয়া যেরকম আর কি হয় সেই রকমভাবেই আর কি গোছাবো নর্মালি। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ না করে।
চলো গাইজ, এবার নিচে যাওয়া যাক। আমার জায়ের কাছে যাব, মানে ওদের বাড়িতে। তো ওখানেই আর কি সব আয়োজন হচ্ছে, তো ওরা কি করছে না করছে দেখি। আর এই ফুলটা মাথায় দিয়ে আমাকে কেমন লাগছে, পাগলি পাগলি লাগছে। ছাপা শাড়িতে ফুল মাথায়, কে দেয় ভাই এরকম? আমি দিলাম। চলো যাওয়া যাক।
গাইজ এখন বেলুন দিয়ে ঘরটা একটু সাজানো হবে। সাজানো হবে বলতে গেলে ঘরের বিছানাটায় আর কি বেলুন ফুলিয়ে কিছু দেব। আর আমার মাম্মাম রাগ করেছে, এই যে দেখো মাম্মা রাগ করেছে, বেলুন চেয়েছে দেওয়া হয়নি বলে তাই। আমার মাম্মাম রাগ করাও শিখে গেছে, হ্যাঁ দেখবে রাগ ভাঙাবো কেমন করে। মাম্মা এই দেখো,
দেখেছো দেখেছো ওর ভাবটা দেখেছো, রাগ ভেঙে যাচ্ছে। কি এটা, কি এটা, কি এগুলো কে নেবে? ইয়ে কার এগুলো? কার মাম্মা, কার এগুলো? কার এগুলো? কার বলে দাও, কার কার এগুলো? দেখি মুখটা দেখি। পাপার বার্থডেতে মেয়ে বেলুন ফোলাচ্ছে দেখো। তোমরা কি কেউ এরকম করে থাকো? তাহলে কমেন্ট করে জানিও। চলো আমরা মা মেয়ে মিলে বেলুনগুলো ফুলিয়ে ফেলি। ওটা হলো না, এবার অন্য একটা ফোলাবে। চলো ঝটপট করে ফুলিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস, ঘর সাজানো পুরোপুরিভাবে কমপ্লিট। আর এই যে দেখো এখানে আমি দুটো কেক এনেছি। তো ছোটো কেকটা এখন কাটা হবে, আর বড় কেকটার জন্য একটা সারপ্রাইজ রয়েছে, সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। আর পুরো ঘরের লুকটা এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এইভাবে আমি বেলুনগুলোকে এরকমভাবেই সাজিয়েছি। তো বুঝতে পারছিলাম না কিভাবে সাজাবো, তো এইরকমভাবেই সাজালাম। আর আমার মাম্মাম নিচে ঘোরাঘুরি করছে। আর আজকে এই বেডশিটটা পেতেছি। তো অনেকেই তোমরা আমাকে এই বেডশিটের লিঙ্ক চেয়েছো, তো পরে একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখনও আমি না জায়েদের ওখানে যাইনি, তো কেন যাইনি এবার আমি তোমাদেরকে বলি। তো বিকালে আমি বলেছিলাম যে আমার জায়াদের ওখানে যাব, তো ও এখানে এসে দেখছিলাম যে ওরা সবাই যে যার মতন ঘুমাচ্ছিল। তো সন্ধ্যাবেলায় আয়োজনটা হচ্ছিল বলে তো অনেকটা দেরি করে এই যে দেখো এখন অনেকটাই দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন সবাই মিলে হাতাহাতি করে মানে কাটাকুটি জোগাড় জান্তি করছে না। আমি কিন্তু কিছুই করছি না, কারণ আমার মাম্মাম ছিল বঁটির কাছে আমাকে কেউ যেতে দেয়নি, বলছে তুই বস আমরা করে নিচ্ছি। তো আমি ওদেরকে শুধু জলের সার্ভিসটাই খালি দিয়েছি, জল আর কি আমাদের কল থেকে এনে এনে দিয়েছি। তো ওটুকু ছাড়া আমি আর কিছু এখানে আমার আর করতে হয়নি, সব আমার জায়েরা মিলে আর কি করে নিয়েছে। দেখো একটা পিকনিক করতে গেলে কিছু না করতে মানে না করতে পারলে সেটাও কিন্তু একটা নিজের একটা কেমন লাগে যে পিকনিক করার উদ্দেশ্যটা কি, সবাই মিলে হাতাপাতি মিলে একটু আধটু কাজ করব তবেই তো ভালো লাগে। যদি একা একা যদি ওরা সবাই করে, আমি যদি বসে থাকি আমারও একটা কেমন লাগে। তো যাই হোক সবাই মিলে হাতাপাতি কিন্তু করেছি। আর টুকটাক আমি একটু কম করেছি, তো ওরা একটু বেশি করেছে। তো আমার ছোট বাচ্চা বলে ওরা করতে দেয়নি। আর এই দেখো আমার সব যাকে আর কি দেখিয়ে দিলাম আমরা যারা যারা পিকনিক করছি। আর এই যে এখানে আমি বসেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে মাম্মামকে নিয়ে আমি বসে বসে শুধু ক্যামেরা করছি।
গাইস এখন তোমাদের দাদা ভাই আসবে, আমাদের বার্থডে বয় আসবে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। ওর ভালো লাগবে কিনা জানি না, তবে আশা করছি ছোটোখাটো এইরকম সারপ্রাইজ ভালো লাগবে। তো চলো ওকে দেখাই তোমাদেরকে।
পাপা বাবাকে বলো, বলো হ্যাপি বার্থডে।
এ বাবা,
কেমন লাগছে বলো?
ঠিক আছে।
মামাম তুমি কি কি হেল্প করেছো আমাকে বলো। বেলুনগুলো ফুলিয়েছে,
তুমি বেলুন ফুলিয়েছো মাম্মাম? হ্যাঁ মা, এই তো
এখনো ফুলিয়ে যাচ্ছে দম্বর। ভালো লাগছে তোমার? আরো একটা সারপ্রাইজ আছে।
দাও।
না এখন না, ওটা পরে, ওটা চোখ বেঁধে।
আচ্ছা।
নাও নাও, চলো চলো কেকটা কাটো, একটু পুচকে কেক কাটো।
জানো গাইস, আজকের দিনটা আমার কাছে ভীষণভাবে স্পেশাল, মানে এই দিনটা আমি কখনো ভুলবো না, কারণ একা হাতে নিজের বরের যে এইরকমভাবে বার্থডে আমি মানে গুছিয়ে উঠতে পারবো এরকম একটা ছোটো বাচ্চা নিয়ে সত্যিই ভাবিনি। আর এই পুচকে কেকটা মানে যতটা ছোট বলছি ততটা কিন্তু ছোট নয়। তো সবার প্রথমে কেক কেটে তোমাদের দাদাভাইকে খাইয়েছি, সেটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করব। তারপর মাম্মামকে দিয়েছি, আর সবার শেষে আমি খেয়েছি। আর বাবাকে বললাম বাবা একটু তুমি ওকে পায়েস খাইয়ে দাও। তো সকালবেলা ভীষণ হুটোপাটার মধ্যে তোমাদের দাদাভাই আর কি অফিসে বেরিয়ে গিয়েছিল, তো আমি এক চামচ ওকে খাইয়েছিলাম পায়েস, যেহেতু পায়েসটা ওর জন্যই বানিয়েছিলাম। ওর জন্য কেন বলছি, ওর উপলক্ষ করেই আর কি বানানো, বানিয়েছিলাম সবাইয়ের জন্য, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো। তো সেই কারণে ও বাবাকে বললাম যে বাবা ওকে একটু তুমি খাইয়ে দাও, যেহেতু মা নেই বাবাই দিতে পারে, অসুবিধা নেই। আর এখন তোমাদের দাদাভাই টিফিন করছে, আর আমার মাম্মাম দেখো ও মাংস খেতে ভীষণভাবে পছন্দ করে, আর আমার জিনিস দেখতে পেয়েছে তাই আমাকে এসে দিয়ে গেল। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে অফিসে একটু পায়েস দিয়েছিলাম, আর আমি একটু পায়েস বেশি করেই করেছিলাম, যেহেতু আমরা সন্ধ্যাবেলায় পিকনিকটা করছিলাম, তো ভাবলাম যে ওখানে একটু নিয়ে যাব। তো সবাইকে একটু একটু করে পায়েস আর চাটনি এটা আমার তরফ থেকে মানে আর কি থাকলো এই রান্না দুটো। তো এই যে মিমিকে বললাম মিমি এটা একটু ধরে নিয়ে যা, তো ও ওটা নিয়ে চলে গেল। আর এখানে মানে আমার যা আর কি মিমির মা, উনি আর কি রান্নাটা করছে, রান্না বান্নার দায়িত্ব কিন্তু ওনার ওপরে। ছোটদি ভাই তো ভাত করে দিয়েছিল, আর আমি এখন জল তুলছি, কারণ সবাই খাওয়া দাওয়া করে তো হাত ধুতে তো জল লাগবে, তো সেই জলটা আর কি নিয়ে যাব। আর ভীষণ আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা খুশি, আর সত্যিই খুব খুশি। দুটো উপলক্ষে আমি খুব খুশি। এক, আমি নিজের হাতে আমার বরের বার্থডেটা আমি পালন করতে পেরেছি সেই জন্য, আর দ্বিতীয়ত আমরা সবাই মানে আর কি যা আর কি মিলে আমরা একটা পিকনিক করতে পারছি ঠিক সেই জন্য। তো চলো বাদবাকিটা তোমরা দেখতে থাকো, সমস্ত আয়োজন করব, গোছাবো, সেগুলো সমস্ত কিছু নিয়ে যাব।
গাইস এখন সময় হয়েছে এইগুলো নিয়ে আমার জায়েদের বাড়িতে যাওয়ার। তো তাই থালাতে খাবার দাবার সাজাবো, আর এইতে রয়েছে কেক, আর রয়েছে পাঁচ রকম মিষ্টি। তো চলো যাওয়া যাক। বোনকে নিয়ে গো, আমি পিছনে যাচ্ছি। এনে ধর, ধর এটা ধর।
এখন আমরা চলে এসেছি দিদিভাইদের ওপরের দোতলাতে। তো এখানেই আমরা আয়োজন করেছি, এখানেই খাওয়া দাওয়া আর কি হবে, সবাই এখানে মিলে আনন্দ করব। আর দিদি বলেছিল যে দেয়ালটাতে আর কি বেলুন দিয়ে ডেকোরেশন করতে, তো আমার আর ইচ্ছা হলো না, কারণ এত সুন্দর দেয়ালটা বেলুন আটকে সেলোটেপ লাগিয়ে নষ্ট করতে ইচ্ছা হলো না। তো তাই একটু নিচটায় ডেকোরেশন করছি। আর তোমাদের দাদাভাইকে চলো নিয়ে আসবো চোখ বেঁধে, তো ওকে ডেকেছি ফোন করে, তো ও আসছে। চলো এবার নিচে যাওয়া যাক, বাদবাকিটা একটু পরে করছি। গাইজ, কি আশা করে তোমাদের দাদাভাইকে আনছিলাম আর কি হলো সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পেলে। তো ওকে চোখ বেঁধে আনছিলাম আর ও তো চোখ খুলেই আর কি এসছে, দেখতে দেখতেই এসছে, বলছে আমি পড়ে যাব। তো যাই হোক, তারপরে এখানে এসে আমি ওর জন্য আর কি যে যে খাবারগুলো ওকে আর কি খেতে দেবো, তো সেইগুলো সমস্ত কিছু আমার জায়েরা কিন্তু আগেই আঁক জিনিস সমস্ত কিছু তুলে রেখেছে। তো চলো আজকের মেনুতে কি কি রয়েছে আমাদের পিকনিকে সেটা দেখাই। তো ফ্রাইড রাইস রয়েছে, চিকেন রয়েছে, আলু ভাজা হয়েছিল, কারণ এই আলুটা আমাদের পিকনিকে আর কি টাকা চাঁদা তুলে আর কি আলুটা বেশি হয়েছিল তাই ভাজা। আর আমি দিয়েছিলাম চাটনি আর পায়েসটা, সেটা তোমরা জানো, আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই ছিল আইটেমে। আর তোমাদের দাদাভাইকে কী কী খেতে দিয়েছি সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। আর অনেক ইচ্ছা ছিল যে তোমাদের দাদাভাইকে মাটির থালা গ্লাসে খেতে দেবো, আর ওরও খুব ইচ্ছা ছিল যে এরকমভাবে খাওয়ার, তো সেই কারণে এইভাবে খেতে দিয়েছি। আর কেকটা এখানেই এনেছি, কারণ আমরা বাড়িতে ছিলাম তিনজন মানুষ, তিনজন মানুষের জন্য এত বড় কেক না হলেও চলবে। যদিও কেকটা খুব যে বড় তা কিন্তু নয়, কিন্তু এখানে যেহেতু অনেকজন মিলে আর কি ছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের ফার্স্ট টাইম বলতে পারো বহুদিদের সাথে এইরকম জন্মদিন পালন করা হচ্ছে, এর আগেও পালন করা হয়েছে, সে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে, বড়রা কেউ ছিল না। তো যাই হোক, এই প্রথমবার, আর বেশ মজা করেছি, আনন্দ করেছি। তোমরাও দেখতে থাকো ব্লগটা।
না, তোমার দাদা বড় আছে, তোমার দাদাকে আগে খাওয়াও।
দরকার নেই,
চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই মেনুতে আজকে কী কী ছিল। ফ্রাইড রাইস ছিল, তার সাথে ছিল চিকেন কষা আর চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি, পায়েস, জল। তো এই ছিল আজকের রাতে পিকনিকের মেনু। তো তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, আর এদিকে সবাই অলরেডি খেতে বসে গিয়েছে, শুধু আমরা কটা যা মিলে আর কি, চার পাঁচ যা মিলে আর কি বাকি ছিলাম। তো আমরা সবাইকে খাইয়ে দাইয়ে লাস্টে সবাই মিলে খাবো। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখাবে নেক্সট ব্লগে। চলো টাটা, গুড নাইট।